ইসরায়েল ও ইরানের মধ্যে সাম্প্রতিক বারো দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর যুদ্ধবিরতির মাত্র দুদিন পেরোতেই চীন সফরে গেছেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদে। তার এই সফরকে শুধু কূটনৈতিক সৌজন্য নয়, বরং ইরানের সামরিক পুনর্গঠন ও কৌশলগত জোট গঠনের প্রয়াস হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। বিবিসি পার্সিয়ান সার্ভিস জানিয়েছে, জেনারেল নাজিরজাদেহ সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও এর প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকে যোগ দিচ্ছেন। একই সঙ্গে তিনি চীনের প্রতিরক্ষামন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন, যেখানে আঞ্চলিক নিরাপত্তা, অস্ত্র ও প্রযুক্তি সহযোগিতা এবং যৌথ সামরিক মহড়া নিয়ে আলোচনা হবে বলে জানা গেছে। এই সফর এমন এক সময় হচ্ছে যখন ইরানের সামরিক ও প্রতিরক্ষা ব্যবস্থাকে ঘিরে দেশের ভেতরেই সমালোচনা জোরালো হচ্ছে। ইসরায়েলের বিমান হামলার প্রথম ঘণ্টাতেই ইরান তার আকাশসীমার নিয়ন্ত্রণ হারায় এবং বেশ কয়েকটি কৌশলগত সামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। এতে প্রশ্ন উঠেছে, তেহরানের সামরিক বাহিনী কিভাবে এতটা অপ্রস্তুত ছিল। বিশেষ করে ফোর্দো ও নাতানজ পারমাণবিক স্থাপনায় ক্ষয়ক্ষতির প্রমাণ উঠে এসেছে স্যাটেলাইট চিত্রে। পেন্টাগনের বিশ্লেষণে বলা হয়েছে, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচিতে বড় ধরনের ধাক্কা লেগেছে, যদিও তেহরান দাবি করেছে কৌশলগত স্থাপনাগুলোর মূল কাঠামো অক্ষত রয়েছে। চীনের সঙ্গে ইরানের সামরিক সম্পর্ক আগেও ঘনিষ্ঠ ছিল। পঁচিশ বছরের কৌশলগত অংশীদারিত্ব চুক্তির আওতায় চীন এরই মধ্যে ইরানে পরিকাঠামো, প্রযুক্তি ও প্রতিরক্ষা খাতে বিনিয়োগ করছে। এবার সেই সম্পর্ক আরও এক ধাপ এগোতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, চীন সফরের মাধ্যমে ইরান মূলত নিজের সামরিক অস্তিত্ব নতুন করে জাহির করতে চাইছে। একদিকে দেশের জনগণকে আশ্বস্ত করা, অন্যদিকে পশ্চিমা দেশগুলোর প্রতি বার্তা পাঠানো যে তেহরান একা নয়। যুদ্ধবিরতি কার্যকর হলেও ইরান ও ইসরায়েল উভয় পক্ষই এখন উচ্চ সতর্কাবস্থায় রয়েছে। ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনী নতুন করে ড্রোন প্রযুক্তি ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার হালনাগাদে মনোযোগ দিয়েছে বলে বিভিন্ন সূত্র জানিয়েছে। চীনের সহায়তায় ইরান হয়তো তার দুর্বল জায়গাগুলো দ্রুত মেরামত করতে চাইছে, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে। সাংহাই সহযোগিতা সংস্থায় সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে ইরান এশীয় শক্তিগুলোর সঙ্গে নিরাপত্তা জোটও গড়তে চাইছে বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। যুদ্ধবিরতির অল্প সময়ের মধ্যেই এই কূটনৈতিক ও সামরিক তৎপরতা ইঙ্গিত দেয় যে ইরান থেমে নেই, বরং পরবর্তী সংঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছে। চীনের সঙ্গে ঘনিষ্ঠতা এবং এসসিওতে সক্রিয় উপস্থিতি হয়তো মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে নতুন মাত্রা যোগ করতে চলেছে।